শুক্রবার মানেই কিন্তু স্পেশাল কিছু, তো আমার ঘরেও কিন্তু তার ব্যতিক্রম না। তো আমার বাচ্চারা চিকেন বিরিয়ানি খুব পছন্দ করে, তো চলে আসলাম আর তাদেরকে চিকেন বিরিয়ানি রান্না করে দিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সবাইকে কিন্তু জুম্মা মুবারক। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এখানে মুরগির মাংসটা ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন ভালো মতো অল্প পরিমাণে লবণ মাখিয়ে নিলাম। এখন আমি মুরগির মাংসটা ভালো করে ভেজে নিব। আজকে আপনাদের সাথে খুব খুব সহজভাবেই আমি চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আমি কিন্তু ঘরে থাকা কিছু অল্প উপকরণেই চিকেন বিরিয়ানিটা আপনাদেরকে রান্না করে দেখাবো, আর খেতে কিন্তু অসম্ভব স্বাদ হবে যদি আমার এই রেসিপি ফলো করেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মুরগির মাংসটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু চিকেন বিরিয়ানি রান্না করলে অবশ্যই মুরগির মাংসটা ভেজে রান্না করি। প্রচুর পরিমাণে পানি থাকে মুরগিতে, এই পানিটা টেনে দেখেন এখন কিন্তু মুরগির মাংসটা একদম শুকিয়ে সুন্দর মচমচা হচ্ছে। এভাবে মুরগির মাংস রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করেন, আর অবশ্যই আপনারা এইভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো দেখেন আমি এখানে আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে। আমি একটি বড় পাতিল দিয়ে দিলাম আর পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। এখন রান্নার তেলটা গরম হলে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর যে পরিমাণে পেঁয়াজের যে দাম, পেঁয়াজ কীভাবে খাবো বলেন, তারপরও তো খেতে হলে লাগবেই, তো সেইভাবেই রান্না করতে হয়। তো দেখেন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে বেরেস্তা করে নিব। আর আমি ওদিক থেকে পোলাও চালটা কিন্তু আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর অবশ্যই আপনারা পোলাও অথবা বিরিয়ানি রান্না করতে গেলে পোলাও চালটা ভালো করে পানি ঝরিয়ে রাখবেন, এতে করে কিন্তু খাবারটা বেশ ঝরঝরে হয়। দেখেন আমি অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ উঠিয়ে নিলাম। এটা এখন আর বাকিটার সাথে আমি এখন মশলা অ্যাড করে রান্না করব, ওটা আমি বেরেস্তা হিসেবে রেখে দিয়েছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম আমি ঘরের রসুন বাটা। এখন রসুন বাটাটা একটু বরফ হয়ে আছে, এগুলো একটু গলতে থাকুক। এদিকে দেখেন পেঁয়াজটা যেন বেশি পুড়ে না যায়, এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাটা একদম পুড়ে না যায়। তো এখন দিয়ে দিলাম আদা বাটা। আজকে আমি একটি বিরিয়ানির প্যাকেট মশলা দিয়েই রান্না করব, দেখতে পারবেন। তো এখন আদাটা রসুনটা ভালো করে ভাজতে হবে, আর যেহেতু এগুলো বরফ হয়ে আছে অবশ্যই জালটা একটু কমিয়ে রাখবেন। এ পর্যায়ে দেখেন পানিটা কিন্তু দিয়ে দিলাম যাতে করে মশলাটা একদমই পুড়ে না যায়। আর আমি ঘরে থেকে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা আর কয়েকটা লবঙ্গ। এখন আমি মশলাটা হালকা জালে ভালো করে আস্তে আস্তে ভেজে নেব। অবশ্যই যে কোনো খাবার আপনি যত মশলা ভাজবেন ততই কিন্তু মজা হবে। এদিক থেকে দেখেন বেরেস্তাটার মধ্যে আমি একটু চিনি দিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু বেরেস্তা অনেক অনেক সময় পর্যন্ত মচমচা থাকে। আর এখন দিয়ে দিলাম একটু টক দই। টক দই কিন্তু যে কোনো খাবারের স্বাদ বাড়ায়, আপনারা অবশ্যই টক দই দেওয়ার চেষ্টা করবেন। যদি কিনা টক দই না থাকে তাহলে ঘরে পেতে টক দই দিবেন।
তো এখন ভালো করে আমি মশলাটা ভেজে নিব। মশলা ভাজার কিন্তু কোনো বিকল্প নাই। আপনি এখন দেখেন আমি একটি মশলার প্যাকেট দিয়ে দিলাম। আমি এখানে আজকে একটি ব্র্যান্ডের বিরিয়ানি মশলা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বিরিয়ানি মশলা দিতে পারেন। তো আমি এখন মশলাটা ভালো করে ভেজে নিব। আর এখন আরেকটু পানি দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো গাইস, আজকে আমার রান্নার সময় আমার ছোট মেয়েটা অনেক দুষ্টুমি করতেছিল। তো যাই হোক, তাকে ম্যানেজ করে আমার রান্নাটা করতে হইলো। যেহেতু বাচ্চারা খাইতে চাইছে, কিছু করার নাই, তো রান্না তো করতেই হবে। তো এইভাবেই আমি রান্না করলাম। তো এদিক থেকে আমার কিন্তু মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। আর আপনারা আমার রেসিপি ফলো করে অবশ্যই এভাবে রান্না করবেন আর খাইতে কেমন হয়েছে আমাকে জানাবেন। দেখেন আমি রান্না করতে করতে আমার একটুও মনে নেই যে লবণ দিতে হবে, কিন্তু আমি কিন্তু লবণ দিয়ে মুরগির মাংসটা ভেজেই নিয়েছিলাম। এখন আমি আবার সমপরিমাণে হিসাব করে কিন্তু লবণ দিতে হবে। লবণ এমন একটি খাবার যে আপনি বেশি দিলেও সমস্যা, কম হলেও সমস্যা। এটার পারফেক্ট যদি ব্যালেন্স ঠিক না থাকে তাহলে কিন্তু রান্নার কোনো স্বাদই পাবেন না। দেখেন এখন আমি মুরগির মাংসটা ঢেলে দিব। তো এখন জাস্ট মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নেব, যেহেতু মুরগির মাংস কিন্তু ভাজাই। এখন ওর মধ্যে যে ময় মশলাগুলো অ্যাড করেছি এগুলো জাস্ট ঢুকলেই হবে। তো আমি অনেকক্ষণ ধরে মুরগির মাংসটা কষিয়ে নিয়েছি। তরকারি জাস্ট একটা কালার দেখেন, অসাধারণ কালার আসছে। আপনারা দেখেন অনেক ভালো লাগতেছে দেখতে। তো এখন আমি পোলাও চালটা দিয়ে দিব। পোলাও চালটা কিন্তু আমি আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন পোলাও চালটা দিয়ে ভালো করে ভেজে নিব। তো আমি এখানে চালগুলো ঢেলে দিছি। এখন জাস্ট কষিয়ে নেওয়ার পালা। আর আমি কিন্তু আগে থেকে গরম পানি করে রেখেছি। অবশ্যই আপনারা বিরিয়ানি অথবা পোলাও রান্না করতে গেলে গরম পানিটা করে রাখবেন। গরম পানি দিয়ে রান্না করলে এসব খাবার কিন্তু দ্রুত হয়ে যায়। আর যদি এখানে ঠান্ডা পানি অ্যাড করেন তাহলে কিন্তু খাবার একদম নষ্ট হয়ে যাবে। তো আমি অনেক কিছু বলে ফেললাম আজকে আপনাদের সাথে। তো এখান থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম। চাল আমার প্রায় কষানো হয়ে গেছে। আমার এই রেসিপিটা সম্পূর্ণ যারা নতুন তাদের জন্য অনেক কাজে দিবে। অনেক সময় আমিও এক সময় অনেক নতুন ছিলাম, অনেক কিছু রান্না করতে পারতাম না। যদিও তখন এত ইউটিউব ছিল না বা ফেসবুক ছিল না, সেগুলো থেকে এত আইডিয়া না, আস্তে আস্তেই একদিন অভ্যাস হয়ে যায়। তো যাই হোক, আমি এই জন্য এত কথা বলে ফেললাম। যারা আমার রেসিপি ফলো করবেন আজকের রেসিপিটা, তাদের ইনশাল্লাহ ভুল হবে না। আমি আমার জীবনে প্রথম যে বিরিয়ানিটা রান্না করেছিলাম সেটা কিন্তু একদম জাউবাত হয়ে গেছিলো। তারপর আমার হাজব্যান্ড খেয়ে বলছিল যে না, বেশ ভালো হয়েছে। ও থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে গেছে। আমি একবারে কাপ পেপে কোনো কিছু রান্না করতে পারি না।
তো আমি আমার আইডিয়া মতো রান্না করি, তবে ভালো হয়, খারাপ হয় না, আমার বাচ্চারা খেতে পারে বা আমরাও খেতে পারি। তো দেখলেই বুঝতে পারবেন আপনারা। দেখেন আমি কিন্তু এখানে কথা বলতে বলতে গরম পানি দিয়ে দিয়েছিলাম, একদম ফুটন্ত গরম পানি। এখন দেখেন গরম পানিটা পরিমাণ মতো দেওয়ার পরে গরম পানিটা কিন্তু টেনে গেছে। আর এখন দেখেন সুন্দর মতো কিন্তু আমার বিরিয়ানি প্রায় হয়ে এসেছে। চালটা কিন্তু একদমও গলে যায় নাই, জাস্ট একটা একদম অসাধারণভাবে ঝরঝর আছে, দেখে বুঝতে পারতেছেন। তো আমার বিরিয়ানি রান্না প্রায় শেষ, আমি বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা নিভিয়ে দিব। এ পর্যায়ে আর চুলার জালের প্রয়োজন নাই, জাস্ট দমে থাকলে রান্না কমপ্লিট। দেখুন কাঁচামরিচগুলো বেশ সুন্দর লাগতেছে আর বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা পুরো রেসিপি না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর করে একটা ঘরে থাকা অল্প কিছু উপকরণে কত সুন্দরভাবে বিরিয়ানিটা রান্না হয়ে গেল। তো এইভাবে রান্না করে দেখতে পারেন, বাচ্চারা অবশ্যই খুব খুশি হয়। দেখেন আমার ফাইনাল লুক বিরিয়ানির বেশ মজা হয়েছিল। শসা কেটেছিলাম, টমেটো কেটেছিলাম, তাই দেখিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।